কালো জাদু করা লেবুর শরবত অর্জুনকে খাওয়াতে গিয়ে মিশ্রির কাছে ধরা পড়ে গেল কামিনী। অন্যদিকে মিশ্রিকে অর্জুনের কাছ থেকে চিরদিনের জন্য আলাদা করে দিল বড়দাদি। দর্শক, আজকের পর্বটি বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বলবো পুরো ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, আজকের পর্বের শুরুতে আমরা দেখতে পাবো যে মিশ্রির কাছ থেকে অর্জুনকে টেনে নিয়ে যাচ্ছে বড়দাদি। মিশ্রি বারবার বড়দাদি এবং পরিবারের সবাইকে বলতে থাকে যে আমি তো অর্জুনের ভালোই চাই, কিন্তু বড় দাদি মিশ্রির কোনো কথাই শোনে না। এখানে দৃশ্যের পরিবর্তন হয়। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই যে কামিনী এবং অর্জুনের চাচা চাচি সহ একসঙ্গে গল্প করছে। সেখানে অর্জুনের চাচা কামিনীকে বলতে থাকে যে তুমি এটা কিভাবে করলে। দর্শক, অন্যদিকে মিশ্রির দাদি এবং মিশ্রির মা সহ একই সঙ্গে তারা গল্প করতে থাকে যে কিভাবে এত কাণ্ড হয়ে যাচ্ছে, তারা তো কিছুই বুঝতে পারছে না। দর্শক, অন্যদিকে আমরা মিশ্রিকে দেখতে পাই যে কিনা পুজোর ঘরে গিয়েছে প্রার্থনা করার জন্য। সেখানে গিয়ে সে সৃষ্টিকর্তার কাছে বলতে থাকে যে কি হয়েছে আমার সাথে, এগুলো কি হচ্ছে, আমি কোনোই তো দোষ করিনি, তবুও কেন আমার সাথে বারবার এরকম হয়। দর্শক, এখানে আমরা দেখতে পাই যে কামিনী ঘন্টিকে দিয়ে অর্জুনের সাথে বন্ধুত্ব করার জন্য বারবার ফোর্স করছে, কিন্তু অর্জুন এবং ঘন্টি কেউই চায় না তাদের দুজনের মাঝে বন্ধুত্ব হোক। দর্শক, এখানে আবারও দৃশ্যের পরিবর্তন হয়। আমরা দেখতে পাই যে অর্জুন এবং ঘন্টি মিলে মিশ্রির রান্না করা খাবার খেতে গেলে ঠিক সেই সময় বড় দাদি এসে সেই খাবারের প্লেটটি মাটিতে ফেলে দেয় এবং আমরা দেখতে পাই যে মিশ্রি সেখানে খুবই ভয় পেয়ে গিয়েছিল বড় দাদির এরকম আচরণে। ঠিক তখনই বড় দাদি বাড়ির কাজের লোককে ডেকে এনে সেই খাবারগুলো সবগুলো ডাস্টবিনে ফেলে দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই যে অর্জুন মিশ্রির কাছে যাচ্ছিল, ঠিক সে সময় সেখানে এসে উপস্থিত হয় কামিনী এবং বলতে থাকে যে তুমি ঘন্টির সাথে বন্ধুত্ব করে নিচ্ছ না কেন, আমরা তো তোমার ভালোই চাই। ঠিক সে সময় সে জোর করে তাদের দুজনের মাধ্যমে হ্যান্ডশেক করিয়ে দেয় এবং তাদের জন্য লেবুর শরবত আনতে যায়। সেখানে গিয়ে আমরা দেখতে পাই যে লেবুর শরবতে অর্জুন যেটা খাবে সেই গ্লাসে একটি কালো জাদু করা লেবুর শরবত সেখানে মিশিয়ে দেয়, যার কারণে সেই লেবুর শরবতের গ্লাসের রং একেবারে গাঢ় লাল হয়ে যায়। এটি দেখে কামিনী বলতে থাকে যে অর্জুন, আমি তো তোমাকে মিশ্রির কাছ থেকে আলাদা করেই ছাড়বো। দর্শক, অন্যদিকে আমরা মিশ্রিকে দেখতে পাই যে কিনা এসব কাণ্ড নিয়ে বেশ হতাশাগ্রস্ত ছিল। ঠিক তখনই সে একটি লাল রক্ত ভেজা লবু দেখতে পায়। সেটি দেখেই সে বুঝতে পেরে যায় যে এটি হয়তো কামিনীর কাজ। এজন্য সে দৌড়ে অর্জুনের কাছে চলে যায়। ঠিক তখনই অর্জুন শরবতের গ্লাসটি খেতেই যাবে, ঠিক তখনই এসে সে সেটি মাটিতে ফেলে দেয় এবং আমরা দেখতে পাই যে এই কাণ্ড থেকে পরিবারের সবাই সেখানে এসে উপস্থিত হয়। পরিবারের সবাই মিশ্রিকে জিজ্ঞেস করতে থাকে যে কি হয়ে গেছে তোমার। ঠিক তখনই মিশ্রি সবাইকে চমকে দিয়ে বলতে থাকে যে আমি এই কালো জাদু করা লেবুর রস মেশানো শরবত অর্জুনকে দিচ্ছিল কামিনী। এটি শুনে তো পুরো পরিবারের সবাই অবাক হয়ে যায়। দর্শক, এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্বটি দেখতে হলে কমেন্ট করে জানান। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।